Hello everyone, welcome to my Shishar official. আপনাদের সাথে আছে আমি শিশার। আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে ভিডিওটি হতে চলেছে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে পাসওয়ার্ড পাবেন না। এই ভিডিওটিতে ছয় সংখ্যার পাসওয়ার্ড তিনবার করে দেখানো হবে, সেইটা কালেক্ট করে জিপ ফাইলটি আনজিপ করবেন। আর জিপ ফাইল আনজিপ কিভাবে করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এই logo টি পেইড logo, আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিলাম। আর বর্তমানে এই logo টি অনেক ভাইরাল। মুন্না হাসান ভাইয়ের এই logo টি ফ্রিতে দিয়ে দিলাম আপনাদেরকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এরকম premium logo ফ্রিতে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
All we'll ever trust, yeah. No, I don't wanna waste what's left.
আর এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের কাছে শেয়ার করে দিবেন। বর্তমানে এই logo টি অনেক ভাইরাল ফেসবুকে এবং টিকটকে। আর এই logo র ফাইলটা আপনাদেরকে আর কেউ দেয় নাই, আমি দিচ্ছি আপনাদের প্রথমে।
Highways and on and on we'll go.
চলুন এবার জিপ ফাইল আনজিপ করবেন কিভাবে দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে জেড আর্চিভার লিখলেই চলে আসবে। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অ্যাপটি, অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন যে জিপ ফাইলটি, ওই জিপ ফাইলটি আপনারা আপনাদের ডাউনলোড ফোল্ডারে থাকতে পারে। আমার অন্য একটা ফোল্ডার আছে। জিপ ফাইলের পর ক্লিক করবেন, তারপরে এক্সট্রাক্ট ওখানে ক্লিক করবেন। করার পর আপনারা পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনাদেরটা দিয়ে দিবেন। দিয়ে পরে ওকেতে প্রেস করবেন। করার পর দেখবেন হয়ে গেছে। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা লিখবেন Pixellab লিখে সার্চ দিলেই পরে চলে আসবে। অ্যাপে অ্যাপটি আপনারা ডাউনলোড দিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।